Hello guys, welcome back to my channel. তো এর আগের দিন আমি দিদির বাড়ি থেকে চলে এসেছিলাম, আর দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কয়েত। তো কয়েত আমি অনেক দিন খাইনি, প্রায় চার পাঁচ বছর তো হবেই যে আমি কয়েত খাইনি। তো ওই জন্য বেশি দেরি না করে আমি মাখাতে বসে পড়েছি। আর মাখানোর জন্য নিয়েছি সর্ষের তেল, চিনি, নুন আর কাঁচা লঙ্কা। কয়েত মাখানোর জন্য এই কটাই একদম লাগবে, এই কটা দিলেই হবে, আর কিচ্ছু দিতে হবে না। সত্যি বলছি, একবার মাখিয়ে খেয়ে দেখো, রোজ খেতে ইচ্ছা করবে। আমার যা লেগেছিলো খেতে, মানে ভোলার মতো না। তো এরকমভাবে মাখিয়ে আমি বড়ি বড়ি করে দিচ্ছি, কারণ আমি রোদে দিয়ে খেয়েছিলাম। এমনি মাখানোর পরও একটু খেয়েছিলাম, কিন্তু রোদে দিয়েও খেয়েছিলাম, দুটোই খেতে ভালো লাগে। আর আমি কিন্তু কদ মাখাতে জানি না, আমার মা বললো এভাবে মাখা, আমি ওরকমভাবেই মাখিয়েছিলাম। তো দেখো আমি বলছি যে দারুণ। তারপর আমি বসে পড়েছিলাম পড়তে, পড়ে উঠে দেখি মা উঠোনটাকে পরিষ্কার করছে। উঠোনটা অনেক আগাছা গাছ জন্মেছিল, ওই জন্য আমাদের এই ঘরের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই মাকেও আমি একটু সাহায্য করলাম আজকের।